আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি শরীফুল মানসিকয়। আমি আপনাদের উদ্দেশ্যে করে একটু বলতে চাই যে গ্রামের বৈচিত্র্য, গ্রামের রাস্তাঘাট, গ্রামের সৌন্দর্য উপভোগ করা যে কতটা মজার। গাছতলায় এই ফাঁকা জায়গায়, আমার আশপাশে দেখছেন একদম ফাঁকা জায়গা, সব ফাঁকা। এরকম জায়গায় খালি গায়ে গেঞ্জি গাড়ি দিয়ে ঘোরার মজাটাই কিন্তু অন্যরকম, একটু আলাদা। আর ওই পাশে দেখতে পাচ্ছেন হুগলার স্যুপ। হুগলা গাছ হয়তো বা অনেকে চেনেন, অনেকে চেনেন না। অনেক সুন্দর মনোরম পরিবেশ, চারিপাশ কিন্তু আসলে অনেক সুন্দর, সুন্দর একটা পরিবেশ, সুন্দর গাছপালা, সুন্দর সব কিছু। খালি আমি খারাপ, হয়তো বা আমাকে দেখতে খারাপ লাগতে পারে, কিন্তু প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। চারদিকে কিচিরমিচির পাখির ডাক, মনোরম পরিবেশ। এই পাশে একটা পুষ্করিণী আছে, অনেক বড় বড় মাছ। আমি যদি দেখাই, এইখানে কিন্তু একটা পুষ্করিণী আছে। এই যে আমার পিছনে একটা পুষ্করিণী দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেক মাছ চাষ করে, অনেক মাছ হয়। খুবই ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং একটা জিনিস দেখাইতে যাচ্ছি, খুবই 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 ইন্টারেস্ট। আপনারা দেখলে বুঝবেন, না দেখলে বুঝবেন না। ইন্টারেস্ট হচ্ছে, এইখানে দেখেন কটা তাল গাছ আছে। তাল গাছগুলি কিন্তু আসলে মাটিতে লাগানো না, পানিতে লাগানো। আমি একটু দেখাই, ওই দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন। এই দেখেন তাল গাছগুলি কিন্তু সব পানিতে লাগানো। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, সব কিন্তু পানির মধ্যে লাগানো। আর পাড় কিন্তু অনেক উপরে। এই যে এই দিলাম রাস্তা, তাল গাছগুলি সব পানিতে লাগানো। তারপরে কিন্তু একটা তাল গাছ মরে নাই, দেখছেন? একটা তাল গাছ মরে নাই। তাল গাছ কিন্তু পানিতে মরে না, তাল গাছ কিন্তু পানিতে মরে না, বুঝছেন সবাই?
কার তাল গাছ?